ব্যারাকপুর পৌরসভার 4 নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে আয়োজিত হলো ব্যারাকপুরে রক্তদান শিবির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর পৌরসভার 4 নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে ও পৌরপিতা সত্যজিৎ আচার্যের সহযোগিতায় আয়োজিত হলো ব্যারাকপুরে রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে রক্তদাতা ও উদ্যোক্তাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য শুভ্রকান্তি বন্দ্যোপাধ্যায়, ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ডক্টর সম্রাট তপাদার সহ ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা ও পৌরমাতারা। এই দিনের রক্তদান শিবিরে 83 জন রক্তদাতা রক্তদান করেন।
আমাদের সঞ্চালনা।
রক্তদান করছেন এবং যারা যত তাড়াতাড়ি সম্ভব রক্তদান করে আমাদের এই যে মহতি উদ্যোগ, এই মহতিতে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আপনাদের সহযোগিতামূলক দৃষ্টিভঙ্গি, আপনাদের সদর্থক ভূমিকা, আপনাদের সাহচর্য আমরা একান্ত। শ্রী উত্তম দাস মহাশয়, তাকে আমাদের এই কমিটির পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। শিবিরে উপস্থিত হয়ে সংবর্ধনা দিচ্ছেন 4 নম্বর ওয়ার্ডের মাননীয় পৌরপিতা শ্রী সত্যজিৎ আচার্য মহাশয়। একটু হাততালি হবে না? আমরা যারা যারা আছি।
ওয়ার্ড কমিটি আয়োজিত এবং তার ওয়ার্ড কমিটির পৌরপিতা সত্যজিৎ রায়ের উদ্যোগে, আচার্য সত্যজিৎ আচার্যের উদ্যোগে আজকের এই রক্তদান শিবির সঞ্চালকের দায়িত্বে ভাই তারক আছে, আমাদের বিশিষ্ট সমাজসেবী তারক দাস আছে, আপনারা আছেন। সকলকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা। আজকে একটা শুভ দিন, 26শে জানুয়ারি 77তম প্রজাতন্ত্র দিবস। ঠিক 3 দিন আগেই এক মহাপুরুষের তারও সেই জন্মদিবস পালন করেছি আমরা সারা ভারতবর্ষব্যাপী, বিশেষ করে বাংলায় নেতাজি সুভাষচন্দ্র। এইভাবে আমরা মানে জাতি সংহত এবং জাতির ঐক্যবদ্ধ যেন আমরা এইভাবে কর্মকাণ্ডগুলি করে থাকি।
দাঁড়াও, সঙ্গীতা চ্যাটার্জি মহাশয়কে সম্মাননা জ্ঞাপন করলেন। অরূপ ঘোষকে শঙ্করদা উত্তরীয় এবং ফুল দিয়ে সম্মাননা জ্ঞাপন করলেন। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।